আসসালামু আলাইকুম, what's up guys, it's me Sheikh Babor and welcome back to my YouTube channel and Facebook page. So আজকে আমি দীর্ঘ 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমার মাথাটা একটু ব্যথা করতেছে, হাত পাও লেগে গেছিলো, বাট একটু হাত পা একটু নাড়াচাড়া করতেছি যেন আমি আবার বলটা খুঁজে পাই, কারণ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকায় আমার মুডটাই পুরো নষ্ট ভাই।
এই
the way guys, আমি কিন্তু কানতেছি না। যাই হোক, আমি ভাবলাম একটু মাথায় একটু বাড়ি নেই। ও মা গো, আমি ভাবছিলাম হয়তো ব্যথা পাবো না, কিন্তু ব্যথা পেয়ে গেছি। কি আর করার, সেই ভোদাই এক্সপ্রেস এখনও আসতেছে না। যাই হোক, আমি ভোদাই এক্সপ্রেসের জন্য একটু ব্যথা পেলাম, কোনো ব্যাপার না, দীর্ঘ 2-3 ঘন্টা হয়ে গেছে। অ্যান্ড এখন আপনারা ভাবতেছেন যে ভোদাই এক্সপ্রেস আবার কি? আসলে আমি এই নামটা আমিই করেছি। আর দেখতে পাচ্ছি গাইস, দূর থেকে দেখা যাচ্ছে ওই যে ভোদাই এক্সপ্রেস, আমি দেখাইতেছি আপনাদের, ওই যে দেখেন, ওই যে ভোদাই এক্সপ্রেস এসে গেছে। দীর্ঘ 3 ঘন্টা পরে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে, মাথায় গুতা নিতে নিতে, পা ঠিক করাতে করাতে চলে এসেছে অলরেডি গাইস। এখন আমরা উঠবো ভোদাই এক্সপ্রেসে। বাই the way guys, এটার নাম হচ্ছে স্বাধীন এক্সপ্রেস, সরি। তবে এই নামকরণটা আমি এই প্রথমই দিলাম। তবে এই গাড়িটা কিন্তু এত খারাপ ছিল না। আর এই যে যে যাত্রীগুলো আছে সবাই ভোদাই, সাথে আমি হচ্ছি বড় ভোদাই, সব থেকে বড়। আর দেখেন গাইস, বাসে কিন্তু কোনো লোকজন নাই। আমি একটু দেখাইতে চেষ্টা করলাম, পাশে ওই যে ওইগুলা, এই সবগুলা হচ্ছে ভোদাই, আমিও সাথে ভোদাই, আমি হচ্ছি বড় ভোদাই, যে কারণে এই বাসে উঠেছি। এখন দেখলাম আমার খিদে পেয়ে গেছে, তাই আমি একটা কলা আর একটা কেক নিলাম, মাত্র 20 টাকা, বেশি না। তবে টেস্টটা খুব খারাপ না, আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন। এটার নামকরণ শুধু আমি দেই নাই, আমার বাবা এটার নাম দিয়েছিল ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি না সরি, গরুর গাড়ি, গরুর গাড়ি নাকি এইভাবেই চলে। যাই হোক, আমি চলে আসছি আবার মুকসুদপুরে। মিরপুর থেকে মুকসুদপুর আসতে অনেক সময় লাগে, কিন্তু এই সময়টা আমি একজনকে 200 থেকে 300 বার কল দিয়ে ফেলেছি, কিন্তু সে এখনও কলটা উঠাইতেছে না, কিন্তু করার কিছু নাই। যাই হোক, স্বামী বিদেশ, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।